হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কালকে ঢাকাতে যাচ্ছি ফাইনালি সকাল আটটায় আমাদের গাড়ি, সেই জন্যই আমি এই প্যাকিংগুলো করতেছি, সেই প্যাকিংগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো মেয়েদের যে সাজুগুজু যে জিনিসগুলো সেগুলোই আমি নিচ্ছি, রেডি করতেছি। অলরেডি আমার ট্রলিতে কাপড় যা নেব সবই প্যাকিং করা হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে এগুলো একটু শেয়ার করি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। এই মাইলো, খারাপ লাগতেছে? তোরে তো ছেড়ে কয়েকদিন থাকতে হবে। মাইলো,
ফুপি, তোমার জন্য নুডলস নিয়েছি।
অনেক ক্ষুধা লাগছে। Thank you Rodela তোমাকে। বিসমিল্লাহ। প্রচুর মজা হয়েছে নুডলস। কালকে গাড়ির ভিতরে খাওয়ার জন্য কিছু ফাস্টফুড নিলাম, নিয়েছি বেশ কয়েকটা চাটনি, ফান্টা, আর এটা আমার খুবই পছন্দের একটা জুস, এটা আমি খুবই খাই, এসএমসির, এটা আমার খুব ভালো লাগে। তো আমার দেখি রোদেলা দাও তো আমার এই যে খাবারের ব্যাগ।
আপাতত এই আইটেমটা আমি ফ্রিজে রেখে আসবো, কালকে সকালে বের করব যদি মনে থাকে। তাড়াহুড়ার যন্ত্রণায় আমার তো মনেই থাকে না, তার জন্যই সুন্দর করে রেডি করে রেখে দিলাম। রঙ্গন গুলি করে দিলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ একটা গোসল দিয়ে এই যে আপনাদের বাবলি আপু রেডি হচ্ছে। তো বাবলি আপুর রেডি হতে বেশি সময় লাগে না, খুব সিম্পলি সে গুছিয়ে নিচ্ছে। সুন্দর একটা বোরকা পরে তার উপরে একটা হিজাব দিয়ে একটা পিন দিয়ে আটকিয়ে এই যে ঘড়িটা পরে নিল। এখন ঠোঁটে একটু লিপ গ্লোস মাখিয়ে রঙ্গনের মুভমেন্টই অন্যরকম। এবার রঙ্গন আমাদের ঢাকা যাওয়াতে কোনো মন খারাপ নেই, প্রয়োজন মতো জিনিসপত্র গুছিয়ে নিলাম, নিলাম একটু পটে পানি। এই তো আমার গুছানো শেষ। রোদেলা বলছে ফুপি আমাকে নিও না নিও না। মার সাথে একটু জড়িয়ে বললাম বিসমিল্লা বলে বাসা থেকে বের হইলাম। আমাদের বিদায়ে আমাদের আশেপাশের মানুষজন খুবই কষ্ট পাচ্ছে মনে হচ্ছে। রোদেলা টাটা দিচ্ছে তার আম্মুকে। রঙ্গনের মুখে এত সুন্দর হাসি, মনে হচ্ছে যে সে আমাদেরকে একটিও মনে করবে না। দাদার সঙ্গে বেশ ভালোভাবে সময় কাটাবে। এই তো রঙ্গনকে নিয়ে উপজেলার ভিতরে একটু হাঁটাহাঁটি করলাম সময় কাটানোর জন্য, কারণ একটু লেট হয়ে গেল গাড়ি আসতে। তো ইতিমধ্যেই আমাদের মাঝে গাড়িটা পৌঁছে গেছে। এই তো গোল্ডেন লাইন, আমরা এখন উঠব। তো এই মুহূর্তে রঙ্গনের একটু মন খারাপ দেখলাম, সে আমাকে একটু আদর করে বলল, পুটি কবে আসবা? এই মুহূর্তটা ওর কাছে বেশ কষ্টের লাগছে, চোখে পানি চলে আসছে। আমি বললাম তুমি তো গেলেই না। তো রঙ্গনকে বিদায় দিয়ে দিতে আমাদেরও খুব কষ্ট লাগছে। তো এই তো আমাদের গাড়িটা সাড়ে আটটায় ছেড়ে দিল। আমরা চলতেইছি, এই জার্নিটা যেন আমাদের ভালো হয়, সবাই দোয়া করবে। এটা হচ্ছে আমাদের মধুমতি নদী, মধুমতি নদীর পাড়। তো যেতে যেতে আমাদের পদ্মার নদীর কাছেই চলে আসলাম। দেখেন এখন পদ্মা নদীর পানি। তারপরে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, চা কফি কিছুই খাইনি, তো আমি একটা ছোট্ট ফ্লাক্সে পানি গরম করে নিয়ে এসেছিলাম আর কফি। এখন আমরা সবাই মিলে একটু কফি খাবো। তো কফি খাওয়ার জন্য আমি রেডি করছি।
যেহেতু চা কফি আমাকে একটা অন্যরকম শান্তি দেয়, এজন্য প্রত্যেক জায়গায় গেলেই ছোট্ট পানির পটে গরম করে নিয়ে আমি আমার চা কফি যাতে খেতে পারি সেই সিস্টেম করেই বাসা থেকে বের হই। তো এক একে সবাইকে আমি রেডি করে দিচ্ছি। আমাদের মোট চারটা ছিট কাটা ছিল, তো তিনটা পরপর, পিছনে আর একটা। তো আপুকে বলেছিলাম, আপু আপনি পিছনে গেলে আমরা আমাদের পরিবার নিয়েই যেতে পারবো একসাথে বসে। সে কোনো রকমই তার ছিটটা ছাড়লো না। তো সবশেষে এটাই বোঝা যায় যে ছেলেরা ছাড় দেয় কিন্তু মেয়েরা আসলে ছাড় দেয় না, এটা সত্য কথাই। তারপরে আমি সবার জন্য কফি রেডি করে সোজা চলে গেলাম একদম ফেরির উপরে। রোদেলা আর আমি দুজনে কফি নিয়ে আর পানি দেখতে দেখতে কফি খাচ্ছি, আর দুজনে বললাম একটু চিয়ার্স করি। তো আসলে পরিবারের সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। নদীর পানি আমার খুবই ভয় লাগে, পানি দেখলে আমার ভয় লাগে, পানিকে আমি খুবই ভয় পাই। তো এরপরে আমরা কফিটা খাওয়া শেষ করে চলে আসলাম বাসে। তো আমি সকালে খাবার কিছুটা নিয়ে আসছি, ডিম, আপনার খেজুর, রুটি, আলু ভাজি, ডিম ভাজি। তো এক এক করে আমি সবাইকে দিচ্ছি। লাস্টে এই যে রুটি আমার খুব পছন্দের একটা খাবার, রুটি আলু ভাজি সাথে থাকলে খুবই ভালো লাগে। তো নিজে খাচ্ছি প্লাস সবাইকে খাওয়াইও দিয়েছি। এই কাজটা আমি বেশ ভালোই পারি মোটামুটি। মজা হয়েছিল ভাবির হাতের ভাজি আর রুটি আর ডিম ভাজি। তারপরে এই তো বাস আবার চলছেই। এরপরে নবীনগরে এসে একটু কাসনের টক ঝাল দিয়ে একটা আমরা খালাম। এরপর একটা সিএনজি নিয়ে সোজা চলে আসলাম এই তো আমাদের গন্তব্যে। এখন আপনারা যাকে দেখতে পারবেন এটা হচ্ছে আমার মায়ের আদরের ছেলে, আমাদের সজীব। সজীব বলছে আমাকে ভিডিওতে নিও না, নিও না, জোর করে নিচ্ছি আমার ভালোবাসার ভাইয়ারা। তারপরে এক এক করে জিনিস উঠিয়ে আমরা চলে আসলাম সোজা বাসায়। বাসায় এসে যে একটা জিনিস দেখতে পেলাম, এটা আসলে সম্পর্কটা এরকমই, একটা ভালোবাসার সম্পর্ক। ভাই বোনের ভালোবাসা আসলে অন্য কোনো কিছুর সাথে শেয়ার করা যায় না, এটা একটা মধুর সম্পর্ক। ভাইয়া অলরেডি এই যে মাছের ডালা সাজিয়ে রেখেছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, তারপরে আরেকটা মাছ সেটা দেখাইতে পারিনি, এটা রুই মাছের মাথা। তো কথা বলতে বলতে ফ্রেশ হয়ে সোজা খেতে বসে গেলাম।
তো ফ্রেশ।
আজ বেশ ডিম খাওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।